কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে, কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে। লোকমুখে শুনি সত্য বল শিবানী, অন্নপূর্ণা নাম তোর কি কাশী ধামে। কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে। অপর্ণে তোমায় যখন অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি। এখন নাকি তার দরে আছে দাড়ি, দেখা পায় না তার ইন্দ্রচন্দ্র জমে। কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে।
ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পাঠ, কি আনন্দের কথা উমে গোমা। এক সময় জয়রামবাটি গ্রামে একজন বৈরাগী এসে প্রায়ই বেহালা বাজিয়ে গাইত দাশরথী রায়ের লেখা একটি আগমনী গান। এই গান শুনে চোখের জলে ভাসাতেন মা শ্যামাসুন্দরী দেবী ও গান যেন তার মেয়ে সারদামণিও জীবন সঙ্গীত। চোখে তার দেখা দিত আনন্দ অশ্রু। গানটি বারবার শুনেও যেন তৃপ্তি হতো না। আবেগ জড়িত কণ্ঠে উপস্থিত সবাই বলতেন, হ্যাঁ গো, তোমার তখন সকলেই তো জামাইকে খ্যাপা বলতো, সারদার অদৃষ্টকে ধিৎকার দিত, আমায় কত কথা শোনাতো, মনের দুঃখে মরে যেতুম। আর আজ দেখো কত বড় ঘরের ছেলেমেয়েরা দেবী জ্ঞানে সারদার পা পুজো করছে। সত্যিই তো এ মেয়ে যেন কম গঞ্জনা সইতে হয়েছে তাকে। জয়রামবাটি গ্রামের সর্বত্র জানাজানি হয়ে গেছিল সে কথা, দক্ষিণেশ্বরের মা কালীর মন্দিরের পূজারী হয়ে তার জামাই নাকি পাগল হয়ে গিয়েছে। রাত দিন কেবল মা মা করে কাঁদে। আর সেসব কথা শুনে গায়ের বৌঝিরা তাকে তাই কানাকানি করত, ও মা, শ্যামার মেয়ে খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। আর কত শুনে মেয়ের দুঃখে মায়ের বুক ভেঙে যেত। ভাবতেন সবই অদৃষ্টের ফের।
এই বুক ভাঙা দুঃখের মাঝেও শ্যামাসুন্দরী দেবী সময় সময় একটু সান্ত্বনা পেতেন, যখন ওই গাঁয়েরই শুদ্ধ স্বভাবা ভানুপিসি এসে খুব জোরের সঙ্গে তাকে বলতেন, বউ ঠাকরান, তোমার জামাই শিব সাক্ষাৎ কৃষ্ণ, এখন যা বিশ্বাস করতে পারছো না, পরে পারবে বলে রাখছি। সারদামণিও জানতেন সে কথা। গিরিরাজ কন্যা উমার মতোই জানতেন তাঁর আত্মভোলা পতির স্বরূপ। জানতেন গাঁয়ে যা রটেছে তা সত্যি নয়, তাই দেবতুল্য পতি পাগল হতেই পারে না। মন পড়ে থাকে তার দক্ষিণেশ্বরে। সেখানে গিয়ে পতিদেবতার সেবা যত্নের জন্য আকুল আগ্রহে দিন কাটাতে থাকেন। সে সুযোগও তার এসে যায়। সেবার কি এক পর্ব উপলক্ষে গ্রাম থেকে অনেক লোক কলকাতায় এসেছিলেন গঙ্গা স্নান করতে। সেই সময় সারদামণিও ভাবেন, সবাই এমন বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কেমন আছেন। বাবা তার সেই মনের কথা বুঝতে পেরে তাকে নিয়ে হাঁটা পথে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা হলেন। অনেক কষ্টে সারদামণি দক্ষিণেশ্বরে এসে পৌঁছলে তাঁর আপন ভোলা পতি তাকে সাদরে গ্রহণ করলেন। দেখে শুনে সারদামণি বুঝলেন গাঁয়ে যা রটেছে তা মিথ্যে, সব মিথ্যে। তার পতি পাগল কোথায়, তিনি যে দক্ষিণেশ্বরের ভক্তের রাজা। তাকে নিয়ে সেখানে আনন্দের হাট। পতি তার আশ্রিত বৎসল, সে তার শরণাগত, তাকেই আশ্রয় দিয়েছেন। দেখছেন ভক্তি মুক্তির পথ, দেখাচ্ছেন ভক্তি মুক্তির পথ। তাই জয়রামবাটিতে সেই বৈরাগীর আগমনী গান শুনে শ্রী শ্রী মা সারদা দেবীর জীবন সেই অধ্যায়ের কথাই তখন সকলের মনে পড়ে যেত। সে গান শুনে অনেকেই কাঁদতেন, যেমন কাঁদতেন শ্যামাসুন্দরী দেবী। সেই সঙ্গে যোগিনী মা, গোপাল মা, সারদামণি দুই সহচরী, এমনকি মহাকবি গিরিশচন্দ্র যখন কলকাতা থেকে আসতেন, এই গান শুনে তিনি অশ্রু সংবরণ করতে পারতেন না। তিনি শ্রী মাকে মনে করাতেন মা জগদম্বা, জগৎ জননী। আর বিশ্ববরেণ্য সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের কথা তো আগেই বলা হয়েছে, মা সারদামণি তার কাছে ছিলেন সাক্ষাৎ জ্যান্ত দুর্গা।